নাই কালো নাই একদিন আর খাট পালংলা বানাবা দিছু, খালি লোকটা খালি অত্যাচার নাগা দিছু, অত্যাচার, এক কোনো খবরে নাই।
আর কত দূর বাইরে আইসে আসতে আওকারিস। শোন, এখন তুই বুঝাও, যদি তোক ডাকাম তোলে আগাইস, আর যদি দেখিম যে ব্যাপার সেবার খারাপ উনি ফের পাছাই
আচ্ছা।
এটা থাকিস। মুই আগে বাড়ির আবহাওয়াটা দেখু। এ মহিমা, মহিমা রে,
লোকটা গেলে টাকা নিবা, আসিয়া ধরছে কান্দিবা। কি হয় তোমার? কান্দেছেন কি হইছে? কি হইছে? কহিবেন না, কান্দিবেন না, কহিবেন তে। কেমন লোক এটা রে? আচ্ছা, তোমার কি হইছে নাই হইছে না খুলে কহিবেন তো।
দাদা তো কয়েছে মহিমা,
কি কয়েছেন কহ?
ও
চার্জার
মহিমা
মাথাটা আছে কেবলটা তো আমাকে লাগবে।
কি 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 কেমন লোক এটা? কহিবেন না কান্দিবেন তে?
ভগবানটা কইছে দয়া।
যদি কাকি আমার নাই দয়া করিবে তা কার দয়া করিবে?
ভগবানটা দয়া করছে,
তা দয়া তো করিবে না, কষ্ট করেছি নাই।
টাকার বস্তা খামা দিছে পাঠায়া।
কষ্ট করছে বিটা টাকার বস্তা দিছে।
এবার টাকার বস্তা পাঠা দিয়া কি হল?
কি হইবে? কি হয় কি হয়?
টাকার বস্তা মুই না পারু খোলা, না পারু খোলা। ওই আস্তে আকারে বুঝাছু বুঝাছু, এটা থাকি
ওইটা মনে হয় ব্যাংকটা মধ্যে গোটা ধরিয়ে আসছে। ওই তোমার কি হয়? তোমার কান্দিবেন না কহিবেন?
কহেছু মা,
তোমার মাও না হতো, মুই তোমার বউ বউ
ও মাইয়া হুস নাই বু ও মোর মহিমা সরি
খালি শোনাইছে। কি কি হল কি হল
চোখ তো নই নাই ঠুকে দিল।
কাণ্ড কি আল্লাহ দেখিয়া
ভগবান পয়সা
জল যাচ্ছু ভগবান তোমাকে দেখিবে না।
ভগবানের দয়া কইছে তুই তো ঘরের মা।
মুই তোমার মাও না হতো, তোমার মুই
ও মাইয়া
ও
ভগবানের দয়া কইছে
দেখি দয়া করলে না। এই যে শান বিহার খাইতে নিকাছে ঠাকুরের মাথা কি যাচ্ছু জল যাচ্ছু
ওইখানে ওইখানে টাকার বস্তা আমার পিছে।
নাই দিবে না কাজ দিবে।
এ দেখে গেছে ভগবানটা,
তুই ভগবানের স্বর্গ তোমার তুই কষ্ট করেছে।
টাকার বস্তা পাঠাই দিয়া কি হল?
কি হয়েছে তোমার? কি হল কি হল?
টাকার বস্তা মুই না পারি, টাকার বস্তা মুই না পারি খুলা।
তাড়াতাড়ি বুঝাও।
এ থাকি বুঝাতু বুঝাতু
ওই কি কইলে? তোমার টাকার বস্তা খুলবা পারেন না, বান্ডা তাহলে গিরার উপর গিরা দিছেন।
কি হল খুলবা পারো না।
কি হল কি হল? তোমার খুলবা পারে না, মুই খুলাম।
এ দাঁড়া, টাকার বস্তা তুই কে হাত দিস না,
ও ভাতার কামাই কইছে মুই জানি না টাকা দিতে কাহা দিবে কাই দিবে
তুই হাত দিস না টাকার বস্তা কাই দিবে জানিস?
কাই দিবে কাই দিবে
চেয়ারম্যানটা খুলাবে বস্তা।
কাই কুলাবে কাই কুলাবে কি কইলেন কাই কুলাবে?
চেয়ারম্যানটা
এবার চেয়ারম্যানটা কোন লাগাইছে
চেয়ারম্যান ছাড়া খোলা যাওয়া নাই।
তারা শুনো তোমাকে আইতেন যে ঢোল দিয়ে আছে তুই টাকার বস্তা আনছু টাকার বস্তা আনছু।
আমার হবে বাড়ি।
আর কেমন কথাবার্তা কয় যে কিছুই বুঝে পাচ্ছে না, না। তোমার যদি এত কষ্ট হয়, তোমাকে কষ্ট করে খুলাবে, দিদি তোমার খুলাবে না, আর তুই যা
ওই দাঁড়াই, টাকার বস্তা তুই হাত দিস না।
মুই নাই হাত দিতে, কায় হাত দিবে, কায় হাত দিবে?
ও কায় হাত দিবে? চেয়ারম্যানটা খুলাবে বস্তা। এইবার সুখ আমার হবে বাড়ি খাট। এইবার সুখ আমার হবে বাড়ি।
চেয়ারম্যানটার আশায় থাকি, তোর মনটা কি কহেছে? মোর ভাতার কামাই দিয়ে নিচে আছে এক পুলা। আর মেজাজটা গরম হয় না। এই টানে কহে যে চেয়ারম্যানটা খুলাবে বস্তা, ও টাকার বস্তা খুলবা পারে না। ওই টানে মোক কইছিল ওদের টাকালার বলে ডোর আছে, ডোর, এত নস্কা উঠা ডোর। টাকা বলে কথা কয়, টাকার বস্তা কহেছে মোক দিদি। ওই মাগি মাথা ছাড়িয়ে কি কহেছে, কি কহেছে? মাগি বাবু
এই তোর মাকে কো মা মাটি মেকলে। এই দাদা মোবাইল দাও, দাদা মোবাইল দাও, বাড়িতে বসে রাখা। হ্যালো হ্যালো, হ্যাঁ চেয়ারম্যান বাবাজি, এই চেয়ারম্যান বাবাজি আইসো না, আইসো।
হ্যাঁ হ্যাঁ হ্যালো, হ্যাঁ
আচ্ছা বাড়ি কোন দোকান?
এই, দাঁড়াও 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 দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, কি কি হয়েছে? দাঁড়াও,
বাবাজি বাড়ি গন্ডগোল,
এই দাঁড়াও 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 দাঁড়াও, তোমরা এভাবে ঝগড়া বিবাদ করো না।
কাকু
এভাবে বাড়িতে ঝগড়া বিবাদ করলে পাড়া প্রতিবেশী তোমাদের খারাপ বলবে। তোমরা কেন, নমস্কার নমস্কার, কেন এভাবে ঝগড়া বিবাদ করতেছো?
নমস্কার কাকু। কে করিবে কাকু, তোমার বিচারটা করো। মোর চেহারাটা কি কম আছে কাকু?
না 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 না
গেলা মুখ বাদ দিয়ে আরেকটা মাইয়া আনিল। বা তোমার মুখ পা ধরেছো বা, ওইটা বাহির করে দাও বা, বাহির করে দাও।
না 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 না, এভাবে শোনো,
হ্যাঁ তোমার নিগড়া দাও কেমন বাবাজি, তোমাকে দেখা দাও।
শোনো শোনো শোনো, আমি বলছি শোনো, এভাবে ঝগড়া ঝাঁটি করো না, কারণ পাড়া প্রতিবেশী তোমাদের খারাপ বলবে।
বাবা না, মোর বাপ নাই, মা নাই, তোমার মোর বাপ, তোমার মোর তোমার, ওইটা বাহির করে দাও, বাহির করে দাও বা।
শোনো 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 মাগো, এই যে তোমরা ঝগড়া বিবাদ করতেছো, এই যে তোমার স্বামী সংসার করে নিয়ে এসেছে দ্বিতীয় একটা, এটার একটা কারণ আছে।
কারণ কিসের কারণ কাকু?
হ্যাঁ, এটার কারণ আছে অবশ্যই। আচ্ছা বলো তো, তোমাদের সংসার করা দুজনের কতদিন হলো?
মোটামুটি নাই না করে দশ বারো বছর হচ্ছে।
এই যে দশ বারো বছর হয়ে গেল সংসার করা। আচ্ছা বলো তো, সংসারে ছেলে মেয়ে আছে?
না কাকু, কিছুই নাই।
এই যে এটাই একটা কারণ।
এই নাই যে তুই ভাবিছিস, তুই ভাবিছিস, মুই ভাবিছিস চেয়ারম্যান বাবাজি।
এই যে এই যে
এই যে দশ বারো বছর সংসার করা হয়, আর শুধু তো সব নাই।
হ্যাঁ, কেউ নাই,
এই দুটা জীবনের মধ্যে যদি একটা জীবন আমার টুক করে মারা যায়, কায় খাতে বাবা আমি জানো?
চলে যায়, কেউ
ও তুই মলে বলতে মুই কান্দিবে না।
ভগবান, মুই এখন মরিম, তারপর তুই কান্দিব কি নাই কান্দিব মুই দেখাবা।
না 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 না।
আর শাস্ত্রে পরিষ্কার লেখা আছে চেয়ারম্যান বাবাজি, যার ছোয়াবো আছে তার কান্দিবার মতো লোক আছে, আর যার ছোয়াবো নাই ওই বলে নরকামি ওই জীবটার।
হ্যাঁ হ্যাঁ কি? হ্যাঁ আছে আছে, অবশ্যই, কেউ নাই। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে মোর ছোয়াবো নাই, মুই জানে শুনে নরকামি হোম।
না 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 না, এটা হওয়া যাবে না।
আচ্ছা তোমার চেয়ারম্যান সাহেব যার ছোয়াবো আছে ওর কান্দিবার লোক আছে।
হ্যাঁ বলো বলো বলো। আছে আছে আছে,
এই দুইটা জীবনের মধ্যে একটা জীবনের ছোয়াবো নাই, দুইটা জীবনের মধ্যে একটা জীবন যদি আমার টুক করে মারা যায়, কাইনে গাবে শ্মশান বাড়ি, কাই কান্দিবে আমার ভিতরে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে যায়, কেউ নাই, কেউ নাই,
কাই হরি বল দিবে,
কেউ নাই,
কাই বলে দিবে।
কেউ নাই। এই যে এই যে
মুই বলতে উলুলু দিবা না, দিবা না উলুলু।
এই যে,
এই সলটঙ্গি, মুই কি দেখা পাম? মুই এখন মরি
না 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 না, অনেক কিছু চিন্তা ভাবনা করে তোমার স্বামী দ্বিতীয় সংসার।
সংসার করছু, এই দুইটা জীবনের নাই।
হ্যাঁ হ্যাঁ
যদি ভগবান কৃপা করে, যদি ভগবান সহায় থাকে,
অবশ্যই।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই হবে।
সত্যি মেয়ে ছোয়া হবা পারে তো ছোয়া হয় তাহলে ওকে তো মা কইবে
হ্যাঁ এই যে এই যে এই যে এই যে এই যে দেখেছো?
কেন কইবে না?
হ্যাঁ অবশ্যই মা বলে ডাকবে।
যদি মোর ভুল হয়
হ্যাঁ হ্যাঁ
তোমার সব মুই এলাই নিকলে দিম।
না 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 না, এমন করে কেঁদে ভেঙে পড়ো না। শোনো মাগো, এই যে তোমার স্বামী দ্বিতীয় সংসার করেছে, সমাজে এই ধরনের পরিবার অনেক আছে।
অনেক আছে, অনেক আছে, কারো দুইটা, কারো তিনটা, কারো চারটা পর্যন্ত।
হ্যাঁ অনেক আছে, হ্যাঁ আছে। তাই আমি বলছিলাম তুমি তাকে মেনে নাও, সুখে দুঃখে তোমরা সংসার করে থাকো।
কাকু এলানে বুঝা পানু আসলে মরে দোষ,
হ্যাঁ
এলা বুঝা পানু। আজ মোর স্বামীটা যা কইছে ভালো কইছে। স্বামী ও তোমরা যেহেতু মুই মানে নেছু তোমরা মানি না, নিকিলা দেন না।
ঠিক আছে ঠিক আছে।
না যেহেতু মুই ভুল করছি আমি বাজে মুই নিকলা দু।
না
না না না না না
না না পালাও পালাও।
না, শোনো শোনো, এই যে তোমরা এভাবে সুখে দুঃখে সংসার করবে, আমি এটাই চাই।
হ্যাঁ চাও এই যে ব্যাপারটা, এর আগে হলো ছিল দুইজন, এরা হলো তিনজন, চারজন হবা পারে।
হ্যাঁ তবে ঠিক আছে বাবাজি, দুইজন, হ্যাঁ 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 তিনজন, হ্যাঁ হতে পারে।
এরা হবে সংসারটা আমার ডেভেলপ।
বাবা বাবা, না না না, তোমরা দিনে দিনে, হ্যাঁ হ্যাঁ তোমরা তোমরা দিনে দিনে উন্নতির দিকে এগিয়ে যাও।
এটা হবে কি উন্নতি দেখা পাচ্ছ এরা।
বেশ বেশ বাবাজি, মাগো তোমরা ভালো থেকো। তাহলে আমাকে অন্যখানে আবার যেতে হবে, তাহলে এবার আসি আমি বাবা।
এ বাবাজি আমার বাড়ি আসে না খা যাবেন?
হ্যাঁ না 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 না
এ বাবাজি তোমার আসছেন আমার বাড়ি, আমার তোমার সম্মান করিব
না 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 বাবাজি, আর সম্মান লাগবে না।
না বা তোমার হাতে ইউনিয়নের মাথা, আমার গরিব লোক আসেন কি না আসেন কোন ভাগ্যে ফেলে যাচ্ছেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা তোমার এই ভাগ্যে কোন নেতা ছিলেন?
না না না, আমি এখান থেকে চলে যেতাম বীরগঞ্জ, বীরগঞ্জ দিয়ে চলে যেতাম।
এই ঝগড়া শুনে ঢুকেছেন তোমার না চেয়ারম্যান, তোমার বারবার ভোট পাবেন।
এই যে এই যে এখানে। না ঠিক আছে বাবাজি, তোমরা হ্যাঁ না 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 বাবাজি, লাগবে না লাগবে না লাগবে না।
বাবাজি তোমাকে আর সম্মান না করি তোমাকে সম্মান করবো বাবা, না খায় তোমার এই
কি হয় কি হয় কেন কি করবা কইছি মোক?
মুখ খান চালাবাসিন না ভাতার সঙ্গে। চেয়ারম্যান বাবা যাইছে ইউনিয়নের মাথা, সম্মান করবে হবে।
আজ থেকে মোক কি করবা কইছা? বিশেষ সম্মান
জ্ঞান কি কাছে তুলে জ্ঞান হচ্ছে নিজে।
এ মোক কি করবা কইছি?
চেয়ারম্যান বাবা যাইছে দৌড়ে ঘর যা, কটকটা তিন চারটা ডিমা পারে একদম দম করে
কেন রে?
না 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 না, এসব এসব আয়োজনের প্রয়োজন নাই। তোমরা বাবাজি ভালো থেকো, আমি আসি, নমস্কার। নেই
না বা না বা তোমার সম্মান করিব, তোমার আর না খিলাই বিদায় দি তোমার থাকো বা।
লাগবে না লাগবে না লাগবে না
এ বাবাজি এটাই নাই চলবে, আরো জিনিস আছে না বা।
না বাবাজি, লাগবে না লাগবে না।
আজ তোমাকে আমার ডিম পাড়া হাসাটা এখানে খিলাম।
আমি অনেক জায়গায় দেখেছি শুনেছি, আরে হাসি ডিম পারে, আবার তোমার বাড়িতে হাসাও ডিম পারে।
হ্যাঁ পারে বা পারে
ঠিক আছে ঠিক আছে বাবা, এসব লাগবে না, তোমরা ভালো থেকো, আমি আসি বাবু।
বাবাজি নমস্কার বা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এবার আসি আমি আসি।
মুখান চালানো আসিন না, চেয়ারম্যানটা অসম্মান হয়ে গেল নাই?
কেন মোক কি করবা কইছিল?
আমার নাম বড় দোষ। চেয়ারম্যান বাবা যাচ্ছে কত সুন্দর করে নাস্তা মানে কিবা হবে, ওইটার বেলা নাই হাতার সঙ্গে মুখান চালানো শিখেছিস না?
হ্যাঁ, দোষ করিবেন নাই সালাম, তা কি করিম কাকু?
কি দোষ? এই কি দোষ?
মাইয়া আইছে নিটা দোষ।
আজ যদি পুরাপুরি থাকলে হয় অবশ্যই কাজটা করল হয়, কিন্তু তুই কইছিস তোর ভাতার বুড়ি হোক আর ছুরি হোক কোন আনছে তো, আর তোর ভাতার বুড়া হোক আর ছুরা হোক বড় তো সময় দেখবো হবে না,
হ্যাঁ, কি করবা কোন কাজ? কোন কাজ? হ্যাঁ, আনছে। হ্যাঁ, বল তা কি হয়েছে? তোমার নেগাম তো থাকে কইনা বসাই দিনা নেগাছু তো নেগাম তোমার থাকিস আর যাছু টাঙ্গি গুলা মারিবা এলা যা কি করিম জানেন? আর ঘটালে মেটো তুমি মেটো।
ওইটাও কেন সেরা দিতে হবে মুলাই দাঁতিটা এটা দেখলো মনে নামো। আর শোন, ওই হচ্ছে বুরকি মাইয়া, ওই দু চারটা কথা কইবে তুই না সহিস সইব না। শোন, একে আমার ঝাকুয়া পাড়া বেশি গন্ডগোল করা যাবে না। একবারে তখন ওর বাড়ি ওর বাড়ি তখন ওর বাড়ি যাবে। যা তুই কইনা কইনার মতন বেড়াইস, বুড়ি হোক আর ছুরি হোক কইনা তো কত সুন্দর। আর ওই মাইয়াটা দেখতে পারে না, আর ভক্সি বড় মাইয়া। ইস বাপ, ওই তুই এবার ঘুরাতে না দেখুক ভালো দেখা ওটা থাকি আমরা থাক না না থাক, অত বানাই মোর। যা যা তুই কইনা কইনার মতন বেড়াইস, কত সুন্দর এলাকা হবে সত্যি। ওই তুই আরেকটা ঘুরাতে মেরে দেখুক ভালো করে। এই দাদা, এলা না খাম দুধ ভাতে দাদা, এলা হবে সংসারটা আমার উন্নতি। এই দাঁড়িয়ে ভাটার দাম ভাটা দাম ইটার বানা দিবা ঘর বানান। তোর দাদা, এই দাদা কাগজ আনছে দাদা, হাই তোমার সেটা করলে আনছে ভাতা কেমন কথা রে? হ্যাঁ, তোমার জ্বালাছু তোর তুই যেটা লোক ফিকে দিন ফিকে দিন ফিকে আমি আসিয়া দাদা।